আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গে হয়ে যাও। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিগণদেরকে উদ্দেশ্য করে বলছে, হে ইমানদার ব্যক্তিগণেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতিগণদেরকে এই কথাটি বলে শুধু একবার ডাকেনি, বরং কোরআনে মুকাদ্দাসার মধ্যে অষ্টআশি বার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটি বলে উম্মত উম্মতিগণদেরকে ডেকেছে। কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণেরা। কিন্তু বেরাদার, এর পূর্বে যত নবীগণ, যত আম্বিয়ায়ে কেরাম, যত রসুলগণ এসেছেন, যত আম্বিয়ায়ে কেরামগণদের উম্মত উম্মতিগণ এসেছেন, কিন্তু কোন উম্মত উম্মতিগণদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটি বলে কখনো ডাকেনি, হে ঈমানদার ব্যক্তিগণেরা। যখন আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, সারা বিশ্ব জগতের নবী, নবী দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে যখন আগমন হলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন এই পৃথিবীতে যখন আমার নবী সারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই পৃথিবীতে যখন পাঠালেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নবীর উম্মত উম্মতিগণদেরকে বলছে, হে ঈমানদার ব্যক্তিগণেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তিনটি চ্যাপ্টার রয়েছে। কয়টি চ্যাপ্টার? তিনটি। একটি হচ্ছে ইমানদার ব্যক্তি। তো আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছে, অর্থাৎ হে ইমানদার ব্যক্তিগণেরা। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা বলেনি ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহান নাস, হে মানবগণেরা। এটা এই কথাটি কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেনি। না, এটা বলেছে হে মুসলমান ব্যক্তিগণেরা। বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছে হে ইমানদার ব্যক্তিগণেরা। আমাদেরকে বুঝতে হবে যে ইমানদার ব্যক্তি কারা, কাদেরকে বলছে ইমানদার ব্যক্তি। দ্বিতীয় নম্বর হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় আমরা করব তো কি রকমের আমরা ভয় করব? তৃতীয় নম্বর হচ্ছে ওয়া কুনু মা সাদিকিন, অর্থাৎ সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। তো বেরাদার, আসুন সর্বপ্রথমে আমরা বুঝি যে ইমানদার ব্যক্তি কাকে বলে, ইমান কি জিনিস। বেরাদার, বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে এসে উপস্থিত হলেন, হাজির হলেন, আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আনিল ঈমান, ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আনতু উমিনা বিল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি, আর সমস্ত ফেরেশতাগণদের প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, আর কিতাবের প্রতি ঈমান আনা। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই চারটি কিতাব অবতীর্ণ করেছেন সেই সমস্ত কিতাবের প্রতি ঈমান আনা, এবং ওয়া রসুলিহি, আর রসুলগণদের প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখিরি, আর কিয়ামতের দিনের প্রতি ঈমান আনা। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়া তুমিনা বিল্লাহ ওয়া তুমিনা বিল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি, অর্থাৎ তাকদীরের প্রতি, ভালো মন্দর প্রতি ঈমান আনা। এই সমস্ত জিনিস হচ্ছে ঈমান। এবার হাদিসের মধ্যে এসেছে ইকরারুন বিল লিসান ওয়া তাসদীকুন বিল কলবের নামই হচ্ছে ঈমান। যেই ব্যক্তি নিজের মুখ দ্বারাই স্বীকার করবে, অর্থাৎ নিজের অন্তরে বিশ্বাস রাখবে, সেই ব্যক্তি হচ্ছে ঈমানদার ব্যক্তি। কোন ব্যক্তি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি মুখ দ্বারাই স্বীকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস নেই, সে কখনো ইমানদার ব্যক্তি হতে পারে না। ফেরেশতাগণদের প্রতি স্বীকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস নেই, কেতাবের প্রতি বিশ্বাস কিন্তু মুখ দ্বারাই স্বীকার নেই, রসুলগণদের প্রতি মুখ দ্বারাই স্বীকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস নেই, আখেরাতের প্রতি স্বীকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস নেই, সে কখনো ইমানদার ব্যক্তি হতে পারে না, সে কখনো মুমিন হতে পারে না। বেরাদার, যদি কোনো ব্যক্তি যদি ইমানদার ব্যক্তি হতে হয়, হতে যদি চায়, তাহলে এই সমস্ত জিনিসকে যেরকম মুখ দ্বারাই স্বীকার করতে হবে ঠিক তেমনই অন্তরও তাকে তাকে বিশ্বাস রাখতে হবে, তখনই আপনি সেই ইমানদার ব্যক্তি হতে পারবে। বেরাদার, এই ইমানের বিষয়ে, ইমান এমন একটি দৌলত, ইমান এমন একটি ধন, এই ধনকে চুরি করার জন্য এক আমাদের দুশ্মন রয়েছে, এক চোর রয়েছে। কি চোর? কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ করছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু রয়েছে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষ জানে যে আমার আমাদের শত্রু হচ্ছে কে? শয়তান শত্রু রয়েছে, শয়তান দুশ্মন রয়েছে। তার শর্ত কিন্তু আমরা শয়তানের সঙ্গে লড়াই করছি না, আমরা শয়তানের সঙ্গে জং করছি না, শয়তানের সঙ্গে যুদ্ধ করছি না। কাদের সঙ্গে যুদ্ধ করছি? এক মানুষের সঙ্গে যুদ্ধ করি, মানুষের সঙ্গে আমরা গীবত করি, মানুষের সঙ্গে আমরা লড়াই করি, মানুষের সঙ্গে আমরা ঝগড়া করি। যার সঙ্গে আমাদের যুদ্ধ করা উচিত তার সঙ্গে কিন্তু আমরা যুদ্ধ করছি না।
করছি বেরাদার? কখনো আমরা মানুষ, কখনো আমরা তার সঙ্গে, সেই শয়তানের সঙ্গে আমরা যুদ্ধ করছি না, বরং আমরা যুদ্ধ করছি তো মানুষের সঙ্গে। সেই মানুষ, মানুষের মধ্যে যখন আত্মা, যতদিন আত্মা রয়েছে ততক্ষণই আপনি যুদ্ধ করতে পারবেন, রয়েছে ততক্ষণ আপনি তার সঙ্গে শত্রুতা রাখতে পারবেন, তার সঙ্গে দুশ্মনী করতে পারবেন। যখন সেই মানুষের রূহ থেকে, যখন সেই মানুষের শরীর থেকে যখন আত্মা বের হয়ে যাবে, তখন আপনি তার সঙ্গে শত্রুতা করতে পারবেন না। কখনো দেখেছেন বেরাদার যে এক শত্রু এক মানুষের শত্রু করছে, সেই যখন মারা গিয়েছে তার কবরে তার মাইয়া তার লাশকে উঠিয়ে ফেঁকে দিয়েছে, দেখেছেন কখনো? কখনো হয়নি এটা যে সেই আমি তার মানুষ, সেই ব্যক্তির সঙ্গে আমি শত্রুতা রেখেছি তো তার কফনকে উঠিয়ে ফেঁকে দিই, তার কফনকে ছড়িয়ে ফেঁকে দিই, কখনো হয়েছে? কখনো হয়নি। কেন? তার যতদিন রুহ ছিল ততদিন আমি তার সঙ্গে শত্রুতা করেছি, যখন তার শরীর থেকে আত্মা বের হয়ে গিয়েছে তখন তার সঙ্গে আমি শত্রুতা আর রাখি না। কিন্তু বেরাদার, শয়তান এমন একটি শত্রুতা আমাদের রয়েছে যে আজ থেকে নয়, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ কোনো ব্যক্তি যদি জান্নাতে প্রবেশ করে, এক পাও যদি জান্নাতের মধ্যে প্রবেশ হয়ে যায় আর এক পাও যদি জান্নাতের বাইরেও যদি থাকে, তার শর্ত সেই শয়তান বলবে, হে বান্দা, তুমি ওখানে গিয়েও না, তুমি ওখানে যেও না। এই শয়তান এমন একটি আমাদের চোর রয়েছে যে শুধু মাত্র এই শয়তান মানুষের যে শত্রুতা করে, কিসের শত্রুতা করে? টাকা পয়সার শত্রুতা নয়, যে মানুষ ভালো পোশাক পরছে তো আমি তার সঙ্গে শত্রুতা করব সেটার জন্য নয়, মানুষের টাকা পয়সা রয়েছে তার জন্য আমি শত্রুতা করব সেটার জন্য নয়, মানুষ ভালো খাবার খায় তার জন্য আমি তার সঙ্গে শত্রুতা করব সেটার জন্য নয়, মানুষ এক মানুষ খুব ভালো মন্দ হচ্ছে, ভালো কাজ করছে, নেক কাজ করছে, সেটার জন্য সেই শত্রুতা রয়েছে। সেই শয়তান জানে যে এই ব্যক্তি যদি ইমানের সহিত যদি মারা যায় তাহলে তার হাসর ভালো হয়ে যাবে। শয়তান জানে যে সেই ব্যক্তি যদি নেক আমল করে, নেক কাজ যদি করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার যদি ইবাদত যদি করে, তো সেই জান্নাতি হয়ে যাবে, কিন্তু সেই জাহান্নামে যাবে না। অর্থাৎ আমি যেরকম জান্নাত, আমি যেরকম জাহান্নামে পড়ব, ঠিক তেমনই যাতে কি এই ব্যক্তি গেল আমার আমার সঙ্গে যাতে জাহান্নামে পড়ে যায়। কিন্তু বেরাদার, আফসোসের বিষয়, আমরা নিজের কোরআনে মুকাদ্দাসের মধ্যে পড়ছি, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তার শর্ত কিন্তু আমরা শয়তানের সঙ্গে যুদ্ধ করছি না, লড়াই করছি না। কার সঙ্গে করছি লড়াই? একমাত্র মানবের সঙ্গে লড়াই করছি, একমাত্র মানবের সঙ্গে শত্রুতা করছি, একমাত্র মানবের সঙ্গে যুদ্ধ করছি, ঝগড়া করছি।
বেরাদার, আসুন হযরত ইমামে গাজালি আলী রহমত রিজওয়ান, তিনার লকব হচ্ছে হুজ্জাতুল ইসলাম। তিনি বলছেন, যখন মানবের যখন মৃত্যুর সময় যখন নয় করতে চলে আসে, তখন শয়তান তার দল পলকে নিয়ে এসে সেই ব্যক্তির কাছে এসে উপস্থিত হয়ে যায়। তাকে বলে, সেই ব্যক্তি, সেই শয়তান কিন্তু সে নিজের রূপ ধারণ করে আসে না, সেই শয়তান নিজের চেহারা নিয়ে আসে না, নিজের রূপ ধারণ করে আসে না, বরং সেই ব্যক্তির খানদান, সেই ব্যক্তির রিশতাদারের মধ্যে বাবা মা ভাই বোনদের সেই সেই শয়তান রূপ ধরা রূপ ধারণ করে এসে যায়, এসে উপস্থিত হয়ে যায়, হাজির হয়ে যায়। তাকে বলে, হে ব্যক্তি, তোমার পূর্বে আমি মারা গিয়েছি, তোমার পূর্বে আমি এই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, তুমি যেই ধর্মে রয়েছো, তুমি যেই মাযহাবে রয়েছো, সেই মাযহাবটা সঠিক নয়, সেই দিনটা সঠিক নয়। আমি যেই মাযহাবে রয়েছি, আমি যেই দিনে রয়েছি, সেটা দিন হচ্ছে সঠিক। দেখেন বেরাদার, সেই শয়তান মানবের ঈমান লুটার জন্য, মানবের ঈমানকে নষ্ট করার জন্য নিজের রূপ ধারণ করে আসে না, বরং সেই ব্যক্তির খানদানের সমস্ত মানবের রূপ ধারণ করে এসে বলে যে সেই মাযহাবটা সঠিক নয়, এই মাযহাবটা হচ্ছে সঠিক, আমি যে মাযহাবে রয়েছি এটা মাযহাব হচ্ছে সঠিক, এই দিনটা হচ্ছে সঠিক, তোমরা এই দিনের মধ্যে চলে আসো। বেরাদার, তার নসিবে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা লিখে থাকে যে সেই ব্যক্তি মৃত্যুর মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তো ইমানের সহিতে গ্রহণ করবে, তো সেই কখনো তার কথাই কথাই মানবে না। কিন্তু যেই ব্যক্তির নসিবে, যেই ব্যক্তির তাকদিরে যদি এটা লিখে থাকে যে সেই ইমানের সহিতে মরবে না, সেই ইমান সেই কুফরের হালাতে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তো সেই ডগমগিয়ে যাবে, সেই অবাক হয়ে যাবে যে এবার আমি কোন মাযহাবকে চয়েস করি, কোন মাযহাবকে আমি যাই, কোন মাযহাবের দিকে আমি যাই। যদি সেই শয়তানের মাযহাবের দিকে চলে যায় তো শয়তান অনেক খুশি হয়। কেননা যদি কোনো ব্যক্তি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার এত ইবাদত করলো, পুরো পুরো রাত জেগে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করলো, রোজা রাখলো, কিন্তু শেষ মুহূর্তে যদি সেই ব্যক্তি কুফরের হালাতে যদি মরে যায়, ইমানের সহিতে যদি তার মৃত্যু না হয়, তাহলে তার সমস্ত ইবাদত পানি হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই সমস্ত ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কবুল হবে না। কেন? এটার জন্য যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ খারাপ তার সব খারাপ। তাই বেরাদার, আমাদের সকলকে যতদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হায়াত রেখেছে, জীবিত রেখেছে, এক আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, হে আল্লাহ আমাদেরকে যতদিন জীবিত রাখো ততদিন পর্যন্ত ইমানের সহিতে রাখো, এবং যখন মৃত্যুর স্বাদ আমরা গ্রহণ করব তো ইমানের সহিতে যাতে কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারি। বেরাদার, এই হচ্ছে ইমান।
এবার আসুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সূরা রহমানের মধ্যে এসেছে ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আর যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে, ভয় রাখে, তার জন্য দুইটি জান্নাত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, এই আয়াতের তাফসিরের মধ্যে এসেছে, ব্যাখ্যার মধ্যে এসেছে যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক এত ইবাদত করত, এত ইবাদত করত যে সেই হযরত উমর ফারুক সেই ব্যক্তির, সেই যুবকের ইবাদত দেখে তাজ্জুব করত, অবাক হয়ে যেত যে আল্লাহু আকবার, এই যুবক হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার এত ইবাদত করছে। বেরাদার, যখন সেই যুবক যখন ইবাদত করে যখন বাড়ি ফিরে, এক সুন্দর মহিলা তাকে গুনার ডাক দিচ্ছে। সেই যুবক যখন গুনার জন্য দুই পাও যখন দুই কদম যখন আগে বাড়ালো, তখন কে জানো পড়লে ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আর যেই ব্যক্তি আল্লাহ, যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় রাখে তার জন্য দুইটি জান্নাত রয়েছে। যখনই এই আয়াতটি সেই ব্যক্তি যখন শুনলো, সে বেহুশ হয়ে পড়ে পড়লো, সে বেহুশ হয়ে গেল। তার পিতা তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তার পিতা তাকে বলছে, হে আমার পুত্র, হে আমার সন্তান, বলো তুমি রাস্তায় বেহুশ হয়ে কেন পড়েছিলে, কি কারণে পড়েছিলে? সেই সন্তান, সেই যুবক বলল, হে আমার পিতা যান, আমি যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে যখন বাড়ি ফিরছিলাম, তখন কেন কে যেন একটি এক সুন্দর মহিলা আমাকে গুনার ডাক দিতেছে আর বলতেছে, হে যুবক আসো গুনার দিকে। আর কে যেন পড়লে ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। আবার যখন এই যুবক যখন এই আয়াতটি যখন স্মরণ করলো, এই আয়াতটি যখন মনে করলো, সেই যুবক এত জোরে চিৎকার করলো, তার শরীর থেকে আত্মা বের হয়ে গেল। বলো আল্লাহু আকবার। বেরাদার, তার পিতা রাত্রেই কিন্তু তাকে কফন দাফন করে দেয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই যুবকের যখন ঘটনার যখন খবর হয়, যখন জানতে পারে, সেই হযরত উমর ফারুক এসে বলে, হে যুবকের পিতা, তুমি আমাকে কেন জানাওনি? আমি তার জানাজার নামাজ পড়তাম, এত নেককার যুবক ছিল, আমি তার জানাজার নামাজ পড়তাম। সেই যুবককে, সেই যুবকের পিতাকে বলছে তার কবর, কবর কোথায় রয়েছে? বেরাদার, সেই যুবকের পিতা বলছে তার কবর অমুক জায়গাতে রয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই যুবকের কবরের কাছে গিয়ে বলছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, হে যুবক, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই ওয়াদা করেছে সেটা কি সঠিক হয়েছে? কবর থেকে আওয়াজ আসছে, হে উমর ফারুক, আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াদা হচ্ছে সত্য ওয়াদা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দুইটি জান্নাত দান করেছে। বলুন সুবহানাল্লাহ। কিসের কারণে?
এক আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ের কারণে, এক আল্লাহ তাবারক ওয়া তাআলার অন্তরে ভয় রাখার কারণে। কেননা হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, আমি নিজের ইজ্জত এবং জালালের কসম খেয়ে বলি, আমি আমার বান্দা বান্দিগণদেরকে দুইটা ভয় একত্র করি না, দুইটা ভয় একত্র করি না, আর না দুইটা ভালো একত্র করি। দুইটা ভয় বলতে এক পৃথিবীর ভয়, এক আখিরাতের ভয়। এক পৃথিবীতে ভালো মন ভালোভাবে থাকলো, এক আখিরাতে ভালো ভালোভাবে থাকলো। এই দুইটা ভয়, এই দুইটা ভালো একত্র করি না। যেই ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখে ভয় করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তাকে কিয়ামতের দিন ভয় করতে হবে না। আর যেই ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভয় রাখলো না, সেই কিয়ামতের দিন ভয় রাখবে। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখে ভয় করে, পৃথিবীর সমস্ত জিনিস তাকে দেখে ভয় করে, এবং যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখে ভয় করে না, সেই সমস্ত জিনিসকে দেখে সেই ব্যক্তি ভয় করেন। বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জীবন দান দিয়েছে তো শুধুমাত্র ফালতু কাজের জন্য নয়, ফালতু আড্ডার জন্য দেয়নি। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তবে কি তোমরা মনে করেছিলে যে আমি তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি, এর কোনো উদ্দেশ্য নেই? তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে যে তাদেরকে ছুটা ছেড়ে দেওয়া হয়েছে? বেরাদার, হে আমার মুসলমান ভাই ভাইরা শুনুন, এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জীবন দান দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কখন মৃত্যুর সময় লিখে রেখেছে কেউ আমরা জানি না। জানি বেরাদার? কেউ আমরা জানি না। কিন্তু আফসোস, সাদা আফসোস, আজকে এই গ্রামের এত বড় মসজিদ হওয়ার পরও ফজরের নামাজ যদি পড়তে হচ্ছে তো দুই মুক্তাদিকে নিয়ে নামাজ পড়তে হচ্ছে। কেন? যুবক ভাইদের প্রতি কি নামাজ ওয়াজিব হয়নি? যুবক ভাইদের প্রতি কি নামাজ ফরজ হয়নি? বেরাদার, যুবক ভাই যদি বলে যে আমি ব্যস্ত রয়েছি, তাহলে কি হযরত সুলেমান আলাইহিস সালামের চেয়েও আপনি ব্যস্ত রয়েছেন? যেই সুলেমান আলাইহিস সালাম পুরো পৃথিবীতে হুকুমত করেছেন, পুরো পৃথিবীতে আদেশ চালিয়েছেন, তার থেকেও কি আপনি ব্যস্ত রয়েছেন?
যদি বলে যে আমি অসুস্থ রয়েছি, তাহলে কি হযরতে শোয়েব আলাইহিস সালামের চেয়েও আপনি অসুস্থ রয়েছেন? যে শোয়েব আলাইহিস সালামের স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন, এত অসুস্থ হয়েছিলেন। বেরাদার, আপনি যদি বলেন যে আমি আপনা আমার বাড়ির কাজ কামে আমি ব্যস্ত রয়েছি, সেই জন্য আমি নামাজ পড়তে পারছি না, তাহলে কি হযরতে ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়েও আপনি কাজ কামে বেশি ব্যস্ত রয়েছেন? বেরাদার, আমাদেরকে বুঝতে হবে, যখন কোনো ব্যক্তি, কোনো সন্তান যখন সাত বছরে যখন হয়ে যায়, তাকে নামাজ পড়ার আদেশ দাও। সেই যখন সেই সেই বাচ্চা যখন দশ বছরে যখন হয়ে যায়, তাকে লাঠি নিয়ে মেরে মেরে নামাজ পড়াও। কিন্তু আফসোসের বিষয়, আমরা নিজের সন্তানকে কখনো বলি না, হে আমার সন্তান নামাজ পড়তে যাও। কেন? যেরকম আমরা নিজের পৃথিবীকে, নিজের বাড়ি ঘরকে সাজানোর জন্য পরিশ্রম করি, মেহনত করি, এখান ওখানে যাই কাজ করতে, রোদ্রে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, কিসের জন্য? এটার জন্য যাতে কি আমার বাড়ি, আমার সংসার যাতে কি ভালো চলে। কিন্তু বেরাদার, আমরা কি কখনো ভেবেছি যে এই সংসারকে ভালো করার জন্য আখেরাতকে আমি খারাপ করছি, এই সংসারকে ভালো করার জন্য আমি কবরকে খারাপ করছি? কখনো আমরা কি ভেবেছি যে এই পৃথিবীকে সাজানোর জন্য আখেরাতকে আমি খারাপ করছি? হে আমার বেরাদার মিল্লাত ইসলামিয়া, হে আমার মুসলমান ভাই বোনরা, শুনুন, নিজের সন্তানকে যেরকম আপনি খাওয়ানোর জন্য পরিশ্রম করছেন, ঠিক তেমনই নিজের কবরকে সাজানোর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, নিজের আখেরাতকে সাজানোর জন্য পরিশ্রম করতে হবে। বেরাদার, যদি আপনি যদি নিজের সন্তানকেই খাওয়ানোর জন্য, নিজের সন্তানের লালন পালন করার জন্য যদি আপনি ব্যস্ত থাকেন, তাহলে আপনি যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন, তখন আপনি বুঝতে পারবেন, কাশ আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার আমাকে দ্বিতীয়বার জীবিত করতে তো ভালো হতো, কিন্তু আপনাকে কোনো সময় দেওয়া হবে না। ঠিক তেমনই যখন এই পৃথিবীতে যখন কোনো স্কুল, কোনো কলেজে যখন পরীক্ষা হয়, এক মাস আগে আপনাদেরকে জানানো হয় যে অমুক তারিখে অমুক বিষয়ে বই, অমুক অমুক বিষয়ে পরীক্ষা হবে। কিন্তু বেরাদার, সেই বিষয়কে ভালো, সেই সাবজেক্টকে সেই সাবজেক্টের ভালো নাম্বার নিয়ে আসার জন্য আমরা দিনকে দিন ভাবি না, রাতকে রাত ভাবি না, পড়তে থাকি। কিন্তু বেরাদার, এক ব্যক্তি এমনও রয়েছে যে পড়ছে না, কিন্তু যখন সেই পরীক্ষার পর্চা, সেই পরীক্ষার কোশ্চেন যখন পেল, সে বলছে কাশ আমি পড়তাম তো ভালো হতো, কাশ আমি যদি সেই সেই রাত্রে জেগে জেগে পড়তাম তো ভালো আমি হতো। কিন্তু বেরাদার, তখন আর মাস্টার তখন তাকে কোনো সময় দেওয়া হবে না, মাস্টার তখন কোনো উপায় দিবে না যে তুমি যে কাজ, তোমার যে সময়টা নির্ধারিত ছিল তোমাকে আমি দিয়েছিলাম, কিন্তু তুমি সেই কাজটি করোনি।
তুমি সেই সময়টি সেই সময়টি তুমি কাজে লাগাওনি। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তাই আমাদেরকে এই সকল জিনিসকে আমাদেরকে বুঝতে হবে যে এই পৃথিবীটা হচ্ছে একমাত্র ধোকার পৃথিবী। কেননা কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ রয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর পৃথিবীর জীবন হচ্ছে একমাত্র ধোকার সামান। এই পৃথিবীর জীবন হচ্ছে একমাত্র দুদিনকার জীবন, সারা জীবনকার এই জীবন নয়, সারা বছরের জীবন নয়। কেননা বেরাদার, এর পূর্বে আমাদের পূর্বে যত মুসলমান এসেছে এখনো সেই কবরেই রয়েছে, রয়েছে না বেরাদার? আবু জেহেল কবরে রয়েছে, উতবা কবরে রয়েছে। কত বছর বেঁচে ছিলে? কত বছর বেঁচে ছিল? ষাট বছর, সত্তর বছর। কিন্তু ষাট সত্তর বছরের চেয়েও কিন্তু সে এখন কবরে রয়েছে। কিন্তু বেরাদার, এই কবরকে সাজাতে গেলে আমাদের এই ষাট সত্তর বছরেই আমাদেরকে কবরকে সাজাতে হবে। তাই বেরাদার, শুধু এই বয়স্ক লোকের প্রতি নামাজ ওয়াজিব হয়নি, বরং যুবক ভাইদের প্রতিও কিন্তু নামাজ ওয়াজিব হয়েছে, নামাজ ফরজ রয়েছে। কোনো কোনো যুবক কোনো যুবক ভাই যদি নামাজ যদি না পড়ে, কিন্তু বেরাদার আমি একটাই আপনাদের কাছে আমি বলবো, একটাই অনুরোধ করব, আজকে হয়তো আপনার কাছে শক্তি রয়েছে, আপনার কাছে হিম্মত রয়েছে, আপনার কাছে ধন দৌলত রয়েছে, কিন্তু যখন আপনার কাছে মালাকুল মাউত চলে আসবে, মৃত্যুর সময় যখন চলে আসবে, তখন আপনাকে এক সেকেন্ড আপনাকে সময় দেওয়া হবে না যে আপনি বলবেন হে মালাকুল মাউত, আপনি আমাকে দুই সেকেন্ডের সময় দেন যাতে কি আমি উজু করে নামাজটা পড়ে নিই। আপনাকে কোনো সময় দেওয়া হবে না। সেই বলবে আপনাকে আমি সময় দিয়েছিলাম ষাট সত্তর বছর, সেই ষাট সত্তর বছরে আপনি কিছু ইবাদত করেনি, এখন সেই ইবাদত করতে হবে। বেরাদার, আর একটা বিষয়, আমি আপনাদের গ্রামে প্রায় এক মাস হয়েছে কিছু আমি জানতে পেরেছি যে এই বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে ডিজে বাজানো, বেরাদার এই ডিজে বাজানো খুব পাপের কাজ। কেননা বিয়ে হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তাই না বেরাদার? বিয়ে হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আর সেই সুন্নতকে আমি আমল করব এই ডিজে বাজিয়ে, সেই সুন্নতের প্রতি আমি আমল করব তো ডিজে বাজিয়ে। এই ডিজে বাজানোর পর যখন আপনি যখন আপনার সন্তান সন্তানি যখন আপনার যখন বিয়ে দিবেন, কিছু বছর পর যখন আপনি বলবেন হে মৌলভী সাহেব, আমার জামাই, আমার মেয়ের স্বামী আমার মেয়ের প্রতি অত্যাচার করছে। কিসের জন্য অত্যাচার করছে? আপনি তো ভুল কাজ করেছেন, বিয়ে দিলেন তো ডিজে বাজিয়ে বিয়ে দিলেন। আপনাকে একটু ভাবার উচিত যে বিয়ে যদি আমি দিতে হয় কিসের এক মিলাদ খানি করব, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের কোরআনের কোরআন খানি করাবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পড়াবো, বাড়িতে নেক আমল করাবো, তাহলে আপনার সন্তান সন্ততি কি হবে, সেই সেই যুবকের প্রতি কোনো খারাপ ব্যবহার হবে না। তো বেরাদার, আজকে যেই জায়গাতে ডিজে বাজানো হয়, কিয়ামতের দিন সেই কিন্তু সেই জায়গা সেই জায়গার সেই জমি কিন্তু চিৎকার করে বলে, হে যুবক, হে মানবগণেরা, আজকে তুমি আমাকে কাঁপাচ্ছ, কালকে তুমি যখন আমার পেটের মধ্যে আসবা তোমাকে আমি কাঁপাবো। আল্লাহু আকবার। সেই মাটি বলছে, হে যুবক, হে মানব, তোমার কাছে শক্তি রয়েছে, তোমার কাছে টাকা পয়সা রয়েছে, তাই তুমি এই কাজটি করছো, তাই তাই তুমি এই ডিজে বাজিয়ে আমার শরীরকে কাঁপাচ্ছ, কালকে তোমাকে আমি এই এই মাটির মধ্যে আমি তোমাকে কাঁপাবো। তাহলে বেরাদার, মাটি এমন একটি জিনিস, কবর এমন একটি জিনিস যে কবরে কোনো কবরে এটা নয় যে এসি লাগানো থাকবে, টাইলস লাগানো থাকবে, কবরের নামই হচ্ছে পোকামাকড়ের ঘর। কবরের নাম হচ্ছে পোকামাকড়ের ঘর। তাই বেরাদার, আমাদেরকে বুঝা বুঝতে হবে যে আমরা যদি বিয়ে দিই তো ডিজে বাজাবো না। কি বলছেন বেরাদার, বাজাবেন আপনারা? কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন আমরা সুন্নাতের প্রতি আমল করব তো ডিজে কেন বাজাবো? একটা ভাবার বিষয়। কেননা হাদিসের মধ্যে এসেছে কি যেই ব্যক্তি হাসতে হাসতে গুনাহ করে, খুশি আনন্দ আনন্দ করতে করতে গুনাহ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আনন্দ হাসতে হাসতে তাকে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহু আকবার। কেননা এই ডিজে যে বাজছে, আমরা আনন্দ হয়ে গুনাহ করছি, কাল কিয়ামতে কিন্তু এই আনন্দ হয়ে কিন্তু জাহান্নামে আমাদের সকলকে যেতে হবে। আর যেই বাড়িতে ডিজে বাজানো হয়, যেই বাড়িতে গান বাজনা হয়, সেই বাড়িতে কিন্তু রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাই বেরাদার, আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করি যে এই ডিজে বাজানো থেকে বিরত থাকেন, ডিজে বাজানো থেকে দূরে সরেন। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুই দিনকার জীবন দিয়েছে। কয়দিনকার? দুই দিনকার জীবন দিয়েছে, সারা সারা বছরের জীবন নয়। কেননা এই জমিন হচ্ছে আমাদের আখেরাতের চাষ, আখেরাতের ভূমি। কেননা যেই ব্যক্তি এই জমিন খেয়ে এই আখেরাতের চাষকে যেরকম চাষ করবে, ঠিক তেমনই আখেরাতে সে ফল পাবে। বেরাদার, আমাদের শরীরের মধ্যে আমাদের দুই কান্ধায় দুইটা ফেরেশতা রয়েছে, কেরামন কাতিবিন। এই কেরামন কাতিবিনের কাজ কি জানেন? এই কেরামন কাতিবিনের কাজ হচ্ছে নেক কাজ লেখা এবং খারাপ কাজ লেখা।
বেরাদার, এই নেক কাজ লেখা এবং খারাপ কাজের যে লিস্ট হবে, যে বইটা হবে, কিয়ামতের দিন সমস্ত কিয়ামতের দিন এই বইটাকে পড়ানো হবে। এই বই দাঁড়ান, এই বইটাকে পড়ানো হবে। তো কিরকম পড়ানো হবে? এই বইটাকে যে পড়ানো হবে, কে পড়বে? যে অন্য মানুষ কেউ পড়বে না, যেই ব্যক্তির নামায় আমলের বই থাকবে তাকে কিন্তু এই বইটিকে পড়ানো হবে।